নমস্কার, DipasThoughtSpicyHot সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে সবজির রেসিপি। বন্ধুগণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন প্লিজ, আশা করি সবাইয়ের ভালো লাগবে। গাল ভরা নাম নিয়ে হবে আর কি, চুপচাপ সোনা মুখে খাও বলছি। সবজি হলেই বুঝি খেতে ভালো হয় না, খাবো না খাবো না বলে করো না কোবায় না। গরম ভাতের সাথে একটু তো খাও। হ্যাঁ, স্বাদ পেলে বুঝবে, বলবে আবার একটু দাও। সবজি বলে একে এত হেয় করো না, একবার খেয়ে দেখো ভুলতে পারবে না। হ্যাঁ বন্ধুগণ, আজকের রেসিপিটি খুবই সুন্দর খেতে। আমাদের বাঙালিদের প্রিয় খাবার পোস্ত। পোস্ত যে কোনো জিনিস দিয়ে বানালে খেতে খুবই সুস্বাদু হয়। আজকে আমি সবজি একটি, যেটি অনেকেই খেতে পছন্দ করেন না, সেই সবজি দিয়ে আজকের পোস্ত রেসিপিটি বানাচ্ছি। সেই জন্য আমি কড়া গরম করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। পোস্ত মানেই সর্ষের তেলের প্রয়োজন। এত সুন্দর স্বাদ নিয়ে আসে এই সর্ষের তেল পোস্ত রেসিপিতে যে খেতে আপসেই ভালো লাগবে। তো তারপর তেলটা কিছু সময় গরম হয়ে গেল, আমি তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম। তারপরে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা সামান্য ফাটিয়ে ছেড়ে দিলাম। চড়বড় করে দুটো যখন বেশ একটু ভাজা ভাজা হয়ে যাবে, ফোড়নটা সম্পূর্ণ হবে, তখন একে একে উপকরণগুলো যোগ করতে থাকব। আজকের এই রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক দেবেন প্লিজ, আর নতুন যারা আসবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, রান্নায় ফিরে এলাম। যথারীতি আমি এই ফোড়নটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে টুকরো করে রাখা সবজি মানে ঝিঙে, আজকে ঝিঙের সবজি দিয়ে আমি এই পোস্ত রেসিপি বানাচ্ছি। তো যথারীতি আগে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম, সেই ঝিঙের টুকরোগুলো যোগ করে দিয়েছি। চৌকো চৌকো বড় করে ঝিঙেগুলো কেটেছি। ঝিঙের থেকে অনেক জল বেরোয়, আর এটা নরম সবজি, তাই একটু বড় কাটলে সেদ্ধ হয়ে যাওয়ার পর তবুও দেখতে ভালো লাগে, গোটা গোটা প্রায় থাকে। তো যথারীতি ঝিঙেটা দিয়ে বেশ কিছুটা সময় ভাজা ভাজা করতে দিলাম। এই সময় আঁচটা বেশ বাড়িয়ে রেখেছি, কেন ঝিঙের থেকে যেহেতু অনেক জল বেরোবে, তাই জলটা যাতে চটপট শুকিয়ে যায় সেই উদ্দেশ্যে আমি আঁচটা বাড়িয়ে ভাজা করে নিচ্ছি। খুন্তি দিয়ে বেশ কিছুটা সময় নাড়িয়ে একটু মেলে দিলাম যাতে জলগুলো উড়ে যেতে পারে, আর চড়বড় করে বেশ সেদ্ধ সেদ্ধ মতো হাফ সেদ্ধ হয়ে আসবে, কিন্তু বেশ গোটাও থাকবে। যথারীতি সামান্য কিছুটা সময় ভাজাভুজি হয়ে যাওয়ার পর আমি ডুমো ডুমো করে বড় আকারে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলোও দিয়ে দিলাম। সমস্তটা এবার একসাথে একটু নেড়ে নিচ্ছি।
পেঁয়াজটা ভাজা হবে কিন্তু নরম হবে না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে, এইরকম অবস্থা পর্যন্ত আমায় একটু রেঁধে নিতে হবে। দেখুন বন্ধুরা, কিছুটা সময় একটু ভাজাভাজি করেছি, এখন এই রকম একটা পরিস্থিতি এসেছে। আরও কিছুটা সময় একটু নেড়ে ভেজে নেব। এখন আমি ঢাকা চাপা দিচ্ছি না, কিন্তু আঁচটা অনেকটাই বাড়িয়ে রেখেছি যাতে বেশ খানিকটা ঝিঙের থেকে জল উড়ে যেতে পারে। তারপরে প্রয়োজন হলে জল তো দেবই, কিন্তু সামান্য। দেখুন ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে। ঝিঙের একটা হালকা গন্ধ থাকে কাঁচা কাঁচা, সেটাও চলে গিয়েছে আর লালচে আভা করে দুটোই ভাজা হয়েছে। এখন আমি সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য বেশ খানিকটা গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালের জন্য কয়েকটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু গুঁড়ো লঙ্কাটি দিলে রঙটিও যেমন সুন্দর হবে আর ঝালের ভাবটা আরেকটু বেশি হবে। এরপর এখন আমি যোগ করে নিলাম লবণ। লবণটা যোগ করার পর আমি পুরোটা আরেকবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন এবার ঝিঙের থেকে আবার জল বেরোতে শুরু হবে। এই সময় আমি বন্ধুগণ আঁচটা কমিয়ে দেব আর ঢাকনা চাপা দিয়ে মৃদু আঁচেই ঝিঙেটা সেদ্ধ হতে সময় দেব। রেসিপিটি আপনারা দেখতে থাকুন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলের কাছে আমার ভিডিওটি পৌঁছে যেতে পারে। আর ভালো লাগলো কি না সেটা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্টস আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো যথারীতি বেশ কিছুটা সময় নাড়ানাড়ি করে ভেজে নিয়েছি। এখন আমি পোস্তটা যোগ করে দিলাম। বেশ খানিকটা পোস্ত দিয়েছি যাতে স্বাদটা অপূর্ব আসতে পারে। তারপর জল দিয়েছি অতীব সামান্য, ওই শিল ধোয়া বাটনা ধোয়া জলটাই আমি যোগ করেছি। এরপর ঢাকা চাপা দিয়ে মৃদু আঁচে রান্নাটি করলে আপনা থেকেই সেদ্ধ হয়ে যাবে। ঝিঙেতে অনেকটাই রস থাকে। তো টকবক করে একটু ফুট ধরেছে, এই সময় আমি ঢাকনা চাপা দেব আর আঁচটা তো আগে কমিয়েই দিয়েছি। দেখুন বেশ কিছুটা সময় অপেক্ষা করলাম। এখন জলটা যতক্ষণ না পুরোপুরি শুকনো হচ্ছে ততক্ষণ এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করেছি। এখন পরিস্থিতি এইরকম, জলও শুকিয়ে গিয়েছে আর ঝিঙেটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। পেঁয়াজটাও সেদ্ধ, কিন্তু ক্রাঞ্চি ভাব রয়েছে বন্ধুরা, একেবারে গলে যায়নি। এইরকমভাবে ঝিঙে পোস্তটা রান্না করলে অবশ্যই খেতে সুস্বাদু হয়।
এখন আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম আর বেশ কিছুটা সময় একটু ভাজা করে নেব, যাতে পোস্তটার একটা সুন্দর গন্ধ বেরোয়। সব শেষে যোগ করে নেব কাঁচা সর্ষের তেল। আর এই সর্ষের তেল সবার শেষে যোগ করলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এই সর্ষের তেলটা যোগ করার পরেও আমি আরেকটু সময় নাড়িয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা হবে। পোস্ত ভাজার একটা অপূর্ব সুন্দর গন্ধ ওঠে, সেই গন্ধের চোটেই গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো যথারীতি আজকের রেসিপিটি এইভাবে আমি বানিয়ে নিলাম। আশা করি আপনাদের সবাইয়ের ভালো লেগেছে। পোস্ত রান্না অতীব সহজ রান্না, তবুও ছোট ছোট কিছু টিপস থাকে, ট্রিক্স থাকে, যেগুলোতে রান্নার অদল বদল হয় হাতের ফেরে। তো আজকের রেসিপি কমপ্লিট হয়েছে। এইভাবে রান্না করলে যারা ঝিঙে খেতে অপছন্দ করেন তারাও চেটেপুটে খেয়ে নেবেন। তো রেসিপি দেখে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমায় কমেন্টস করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তী অধ্যায়ে হাজির হয়ে যাব। ততক্ষণ আমার সাথে থাকুন, অন্য ভিডিও দেখতে থাকুন। আমার চ্যানেলে অনেক রকম পোস্তর রেসিপি আছে, আরও অনেক রকম রেসিপি আছে, ইচ্ছে করলে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিতে পারেন। আর প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে থেকে আমাকে সবসময় উৎসাহিত করছেন। নতুন বন্ধুরাও অনেক ভালো ভালো কমেন্টস করছেন, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শেষ করলাম। আগামী পর্বে আবার আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.